আগামী এগারো থেকে তেরো ডিসেম্বর তিন দিন ব্যাপী রংপুর বিভাগীয় ইজতেমা শুরু হতে যাচ্ছে। অর্থাৎ আর মাত্র সাত দিন পরেই কিন্তু রংপুর যে বিভাগীয় ইজতেমা সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে। আমরা রয়েছি রংপুর মহানগর চার নং ওয়ার্ডের আমাশু শান্তিনগর এলাকায়। এখন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানেই কিন্তু চলছে একেবারে শেষ মুহূর্তের ব্যস্ততা। গত কয়েকদিন থেকেই কিন্তু এখানে স্বেচ্ছাসেবক ও আয়োজকদের সরব উপস্থিতি দেখা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু গোসলখানা, অজুখানা, শৌচাগার, পানি ও বিদ্যুৎ লাইন সব ব্যবস্থায় একদমই কাজ প্রায় শেষ পর্যায়ে। মাঠের এক মাঠের এক পাশে কিন্তু বিশাল সামিয়ানা প্রায় দাঁড়াতে চলেছে। ধান কাটার পর বিশাল এই জায়গাটিতে সমতল করে একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ হাজার মুসল্লির অবস্থানের ব্যবস্থা করা হয়েছে এখানে। ইতিমধ্যে রংপুর জেলা আট উপজেলা এবং সিটি কর্পোরেশনের তেত্রিশটি ওয়ার্ড ছাড়াও লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা এসব জেলা থেকেও কিন্তু মুসল্লিদের আগমন শুরু হয়েছে। আমরা দেখছিলাম যে বেশ কয়েকদিন থেকেই কিন্তু এখানে মুসল্লিরা আসছেন এবং এখানে কিন্তু অবস্থান করছেন। আমরা কথা বলেছিলাম আয়োজকদের সাথে, তারা আমাদের যেমনটি তথ্য জানিয়েছেন এবছর ইজতেমার ইজতেমায় কিন্তু অর্ধ লাখের বেশি মুসল্লি অংশ নেবেন। তিন দিনই বিভিন্ন দেশের ইসলামী স্কলারদের বয়ান, জিকির এবং দোয়া চলবে। আমরা নিরাপত্তা ব্যবস্থা নিয়েও কথা বলেছিলাম। নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে মাঠ ও আশেপাশের এলাকায় গড়ে তোলা হচ্ছে তিন স্তরের নিরাপত্তা বলয়। সেখানে কিন্তু পুলিশ, র্যাব, ট্রাফিক বিভাগ সহ পুলিশের যে সাদা পোশাকের সদস্যরা রয়েছেন তারা কিন্তু সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে এবং সেই সাথে কিন্তু আয়োজকদের পক্ষ থেকে এখানে স্বেচ্ছাসেবকরা থাকবেন। তারা কিন্তু ইজতেমায় আসা মুসল্লিদের সার্বক্ষণিক সেবা দিয়ে যাবেন, যেমনটি আমরা শুনেছিলাম। আমরা কথা বলেছিলাম জেলা প্রশাসনের সাথে, আমরা জেনেছি স্বাস্থ্যসেবা, medical team, ambulance, fire service সব ইউনিট কিন্তু প্রস্তুত রাখা হচ্ছে। ইতিমধ্যে অস্থায়ী মেডিকেল ক্যাম্প ও পানির ট্যাঙ্ক বসানোর যে কাজ সেটিও কিন্তু চলমান রয়েছে। আমরা জেনেছি যে আগামী এগারো ডিসেম্বর জোহরের নামাজের পর আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইজতেমার মূল কার্যক্রম এবং তেরো ডিসেম্বর আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এই তিন দিন ধর্মীয় অনুষ্ঠান। ইজতেমাকে ঘিরে পুরো এলাকা এখন উৎসবমুখর একটি পরিবেশ চলছে। এই ছিল আমাশু শান্তিনগর এলাকার যে রংপুর বিভাগীয় তিন দিনের ইজতেমা, সেই ইজতেমা থেকে সর্বশেষ। যারা এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।